নমস্কার ফ্রেন্ড, আজকে আমি যে সিনেমাটির কথা বলতে এসেছি সেই সিনেমাটা খুবই একটা আলাদা ক্যাটাগরির সিনেমা। এই সিনেমাটা হিন্দি ভাষার অ্যাকশন ড্রামা মুভি, যেই সিনেমাটা 2023 সালে সকলের মন জয় করে নিয়েছিল। আমি আজকে বলতে এসেছি রণবীর কাপুর, ববি দেওলের সিনেমা Animal নিয়ে। এই সিনেমাটির পরিচালনা করেছিলেন সন্দীপ রেড্ডি বাঙ্গা, আর এই সিনেমার গল্পটা তিনিই লিখেছিলেন। এই সিনেমাটি মুক্তি পায় 2023 সালে 1 ডিসেম্বরে। সিনেমাটি হিন্দি ভাষার সিনেমা, আর সিনেমাটার বাজেট ছিল 100 কোটি টাকা, আর সিনেমাটার world wide box office collection ছিল 900 কোটি প্লাস। এই সিনেমার আরেকটা কথা আমি বলতে চাই, সিনেমাটি বলিউড ইন্ডাস্ট্রির একটি জনপ্রিয় সিনেমা হিসেবে পরিচিত পেয়েছিল। বলিউড সিনেমার এখন পরিস্থিতি একটু খারাপ থাকলেও এই সিনেমাটা কিন্তু বলিউডে দুর্দান্ত সাফল্য অর্জন করতে পেরেছিল এবং boby deol, রণবীর কাপুরের কেরিয়ারে এই সিনেমাটা একটি অন্যরকম সিনেমা হিসেবে পরিচিতি পেয়েছিল। আর এই সিনেমাটার প্রোডাকশনস কোম্পানি হচ্ছে T Series Films, Bhadrakali Pictures, Cine One Studios. এই সিনেমাটি 2023 সালে মুক্তি পেয়েছিল আর সিনেমাটি পরিচালনা করেছিলেন সন্দীপ রেড্ডি বাঙ্গা। তো চলুন দেরি না করে এবার সিনেমার কাহিনীটি দেখা যাক। টি সিরিজ ফিল্মসের সিনেমার নাম Animal, আর সিনেমাতে অভিনয় করেছিলেন রণবীর কাপুর, boby deol, অনিল কাপুর, rashmika. এখানে রণবীর কাপুরের ক্যারেক্টার নাম হচ্ছে রণবিজয়, অনিল কাপুরের ক্যারেক্টার নাম হচ্ছে বলবীর সিং, ববি দেওলের ক্যারেক্টার নাম হচ্ছে আবরার, rashmika র ক্যারেক্টার নাম হচ্ছে গীতাঞ্জলি, রণবীর কাপুরের স্ত্রী। সিনেমার কাহিনী হচ্ছে ভারতবর্ষের অনেক বড় বিজনেসম্যান বলবীর সিংয়ের, যে ছিল স্বস্তিক স্টিল কোম্পানির একজন মালিক, যে তার কাজের দিক দিয়ে যতটা সফল ছিল ঠিক তার উল্টো তার ফ্যামিলির দিক দিয়ে সে ততটাই দুর্বল ছিল। সে তার ব্যবসার জন্য সে তার পরিবারকে সেইভাবে দেখতে পারছিল না, তাদের সঙ্গে সেইভাবে সে চলতে পারছিল না। বলবীর সিংয়ের তিনটে বাচ্চা ছিল, তার মধ্যে দুটো মেয়ে, একটি ছেলে। আর ওনার ছেলের নাম হচ্ছে রান বিজয় ওরফ বিজয় সিং। সেই বিজয় সে তার পরিবারকে খুব ভালোবাসত, বিশেষ করে তার বাবাকে সে খুবই ভালোবাসে। অন্যদিকে সে তার ছেলেকে না জানলেও তার ছেলে কিন্তু তাকে খুবই ভালোবাসে ও তার ফ্যান। কিন্তু অন্যদিকে সেই ছেলের কিছু কাজের জন্য তার বাবা অনেক মনের সমস্যার মধ্যে থাকে। একদিন বিজয় মানে রণবীর কাপুর সে তার দিদির র্যাগিংয়ের জন্য সে তার কলেজে চলে যায় বন্দুক নিয়ে। দিয়ে এই ব্যাপারটা তার বাবা জানার পর সে তাকে পাঠিয়ে দেয় আমেরিকার একটি বোর্ডিং স্কুলে।
আর কিছু বছর পর ranver kapur মানে বিজয় সে পড়াশোনা শেষ করে চলে আসে ভারতে। আর একদিন তার বাবার জন্মদিনের পার্টি হয়, আর সেখানে তাদের আত্মীয় স্বজনরাও থাকে। আর সেখানে তার জামাইবাবুর সঙ্গে একটু ঝামেলা হয়ে যায়, আর যেই কারণে বলবীর সিং মানে অনিল কাপুর সে তার ছেলেকে বাড়ি থেকে বের করে দেয়। অন্যদিকে ranver kapur মানে বিজয় সে তার স্কুল ফ্রেন্ড গীতাঞ্জলিকে বিয়ে করে সে আমেরিকায় চলে যায়, এখানেই থেকে যায়। দিয়ে 8 বছর তাদের পেরিয়ে যায়। আর বিজয় তার ফ্যামিলির সঙ্গে, তার বাচ্চাদের সঙ্গে, বউর সঙ্গে সে খুব সুন্দর জীবন কাটাতে থাকে। আর সে জানতে পারে তার বাবাকে মারার জন্য কে একজন গুলি চালিয়ে দিয়েছে, আর সে এই জন্য সে তার ফ্যামিলিকে নিয়ে ইন্ডিয়ায় চলে আসে। আর সে বিজয় এসে সে তার বাবার সঙ্গে দেখা করে। তার বাবা সুস্থ ছিল, কিন্তু কে গুলি করেছিল তার কোনো খবর পাওয়া যায় না, মানে বিপদ এখনও কাটেনি। আর বিজয় এই ব্যাপারটার জন্য মনের সমস্যায় থাকে। সে তার বাবার উপরে হামলার ব্যাপারটা জানতে চায়। তার মনের পরিস্থিতিটা এমনই দাঁড়ায় যে তার বাড়ির সিকিউরিটি গার্ডের উপরও ভরসা করতে পারছিল না, তার বিশ্বস্ত লোকের প্রয়োজন হয়। দিয়ে সে তার পাঞ্জাবের গ্রামের বাড়িতে যায়, দিয়ে তাদের আত্মীয়দের সে নিয়ে চলে আসে, আর সবাই মিলে সে বলবীর সিংয়ের রক্ষা করার ব্যবস্থা করে। আর তার বাবার উপরে হামলার ব্যাপারটা তারা জানার চেষ্টা করে। আর বিজয় মানে ranver kapur সে তার বাবার একজন ডুপ্লিকেট মানুষ বানায়। আর এই ব্যাপারটা কিন্তু সবাই জানে না, কটা মানুষ জানে মাত্র। বিজয় মানে ranver kapur সে তার বাবার জায়গায় সেই ডুপ্লিকেট মানুষটাকে কাজ করতে পাঠায়, তার কারণ শত্রুর খোঁজ পাওয়া পর্যন্ত তার বাবা যেন সুরক্ষিত থাকে। আর একদিন ডুপ্লিকেট বলবীর সিং সে গাড়ি করে আসছিল, দিয়ে তাকে কিছু গুন্ডারা ঘিরে ধরে আর তার উপরে গুলি চালায়। দিয়ে ওই গুন্ডাদের লিডার আসরার হাক সে ওই ডুপ্লিকেট মানুষটাকে আসলভাবে গুলি করে মেরে ফেলে। দিয়ে পরে বিজয় জানতে পারে যে তার বাবাকে মেরে ফেলার ষড়যন্ত্র তার জামাইবাবু করেছিল। বাইরে থাকা একজন লোকের সঙ্গে যুক্তি করে এই কাজটা করতে চায়। আর তার জন্য সে একটা মিটিংয়ে যায়, সেখানে গিয়ে সে বরুণকে মেরে ফেলে। কিন্তু ব্যাপারটা এখনও শেষ হয় না। সে জানতে পারে যে বরুণ ছাড়াও তার বাবাকে অন্য একজন মারতে চায়, কিন্তু সে জানে না যে সেই লোকটি আসলে কে। আর অন্যদিকে বিজয় ও বিজয়ের লোকজন তারা এটা ভাবতে থাকে যে তাদের দুশ্মনটা খুবই শক্তিশালী। এর জন্য বিজয় ও তার ভাই একজনের কাছে যায় বন্দুক কেনার জন্য। আর সেখানে অন্য দিক থেকে আসরার হাক 300 লোক নিয়ে চলে আসে। আর ওদের সঙ্গে বিজয় ও তার লোকজন তাদের সঙ্গে বন্দুক নিয়ে লড়তে শুরু করে। আর সেখানে বিজয় এক এক করে সবাইকে মেরে ফেলে।
আর সেখানে আসরার হাক বিজয়কে ধোকা দিয়ে গুলি করে দেয়, কিন্তু তারপরেও সে সেই লোকটিকে মেরে ফেলে। আর সেই লোকটিকে মারার আগে বিজয় জেনে গেছিলো যে তার একটা ভাইও আছে আর সে তাদের ফ্যামিলিকে শেষ করতে চায়। তো এখনও শত্রু রয়েছে, কিন্তু অন্যদিকে বিজয় অনেকটা ঘায়েল হয়ে পড়ে আর সে কোমায় চলে যায়। আর তার হুঁশ আসে 2 সপ্তাহ পর, আর কিন্তু তার শরীরটা খারাপ ছিল আর তার হার্টের প্রবলেম হয় আর তার যে কোনো সময় হার্ট অ্যাটাক হতে পারে। আর তার আপন মানুষরা তাকে বিশ্রাম করতে বলে, কিন্তু তার লক্ষ্য ছিল সেই অচেনা লোকটির উপরে। তো অন্যদিকে বিজয় তার হার্টের ব্যাপারে একজন লোক খুঁজছিল, সে যাতে সুস্থ থাকে, সেই জন্য বেঁচে থাকে। তো সে তার লক্ষ্যে পৌঁছে যায় আর সে পরে সুস্থ হয়ে যায়। গিয়ে পরে জোয়া নামের একটি মেয়ে তার সঙ্গে দেখা করতে আসে। সে মেয়েটি বলে যে যে হার্টটা সে পেয়েছে সে হার্টটা হচ্ছে তার পরিচিত মানুষের। আর সে কথা শুনে বিজয় সেই মেয়েটির সঙ্গে বন্ধুত্ব করে নেয় আর ধীরে ধীরে সেই বন্ধুত্ব থেকে তারা একে অপরকে ভালোবেসে ফেলে। পরে বিজয় সে মেয়েটিকে বিয়ে করার কথা বলে আর সেই মেয়েটি তাকে বলে আমার পরিচিত মানুষটার হার্ট দেওয়ার ব্যাপারটা মিথ্যা ছিল আর সে আসলে এখানে আবরার হাকের কথা অনুযায়ী এসেছিল। আর সেই আবরার হাক লোকটি আসরার হাকের বড় দাদা।
আবরার হক ও আসরার হক এরা দুজনই ছিল তার বাবার পরিচিত মানুষ, মানে তাদের আত্মীয়ই ছিল। কিন্তু বিজয় তাদের ব্যাপারে কিছুই জানতো না।
জয়া তাকে এটাও বলে আবরার বিজয়ের ডুপ্লিকেট বানাচ্ছে তার একটা ভাইকে সার্জারি করিয়ে, আর বিজয় যখন বাড়িতে থাকবে না তখন সে বিজয় সেজে বলদীপ সিংয়ের পরিবারকে শেষ করে দিবে। আর তাতে এটা মনে হবে যে বিজয় তাদেরকে মেরে ফেলেছে, আর এতে অরিজিনাল বিজয়কে না মেরেই সে মরে যাবে। আর সেই জয়া নামে মেয়েটি তার কাছে এসেছিল, সেই মেয়েটি তাকে ভুলিয়ে ভালিয়ে তার পরিবার থেকে দূরে করে দেবে। অন্যদিকে আবরারের ভাই তাদের পরিবারকে শেষ করে দিতে পারে। জয়া সে বিজয়কে সত্যি ভালোবেসে ফেলে, যেই কারণে সে সব কিছু বলে দেয়। আর একটা ইন্টারেস্টিং কথা হচ্ছে ফ্রেন্ড, যে বিজয় মানে ranver kapur সে আগে থেকে জানতো জয়ের ব্যাপারে, তার শত্রুরা তাকে পাঠিয়েছে আমার জীবনে। আর বিজয়ও নাটক করেছিল যাতে সে ওই দুশ্মনের খবরটা জানতে পারে। সব কিছু জানার পর সেই জয়া নামে মেয়েটিকে বিজয় ছেড়ে দেয়, এই কারণে ছেড়ে দেয় যে সে দুশ্মনের ব্যাপারে বলেছিল। অন্যদিকে বিজয় সে তার দাদুর কাছে, তার বাবার কাছে আবরারের ব্যাপারে জানতে চায়। দিয়ে তার দাদু তাকে বলে যে আবরার হচ্ছে তার ছোট ভাইয়ের নাতি, যার বাবা ধর্ম পাল্টে নিয়েছিল। আর তার দাদু এটাও বলে যে সে আর তার ছোট ভাই দুজন মিলে স্বস্তিক স্টিল নামে একটি কোম্পানি করেছিল, কিন্তু পরে তার ভাই তার সঙ্গে কিছু বেইমানি করে, যেই কারণে সে তার ভাইকে কোম্পানি থেকে বের করে দেয়। কিছু বছর পর তার ভাই গায়ে আগুন নিয়ে আত্মহত্যা করে নেয়, আর সেই কারণে আবরার বোবা হয়ে গিয়েছিল। আর পরে আবরারের বাবা বলবীর সিংয়ের কাছে ওই কোম্পানির ভাগ নিতে এসেছিল, কিন্তু বলবীর সিং তাকে কিছু দেয়নি। আর পরে আবরার ও তার ভাই বলবীর সিংকে মেরে সেই কোম্পানিটা দখল করে নিতে চেয়েছিল। আর সব কথা বলার পর বিজয়ের দাদু বিজয়কে বলে যে সে যেন আবরারকে মাফ করে দেয়, যাতে এই যুদ্ধ শেষ হয়ে যায়। বিজয় অন্যদিকে তাকে ক্ষমা করার বদলে তাকে মেরে ফেলার সিদ্ধান্ত নিয়ে নেয়। আর পরে বিজয় সে তার লোকজনকে নিয়ে সে চলে যায় স্কটল্যান্ডে, যেখানে আবরারের ঘর ছিল। আর সেখানে আবরারের লোকজনকে মেরে তারা ঘরে ঢুকতে থাকে, আর দিয়ে ওখান থেকে আবরার ও তার ভাই পালিয়ে যায়। আর অন্যদিকে তাদের লোকজনের কাছ থেকে তারা জেনে নেয় যে তারা কোথায় যেতে পারে। দিয়ে তারা চলে যায় এয়ারপোর্টে। এয়ারপোর্টে গিয়ে তাদের প্লেনটাকে তারা ঘিরে নেয়। দিয়ে সে প্লেন থেকে বের হয় boby deol মানে আবরার। দিয়ে তার সঙ্গে রণবীর কাপুরের মোকাবেলা শুরু হয়। আর তাদের মধ্যে মোকাবেলার সময় বিজয় বলে দেয় তাদের আত্মীয়দের যে তারা যেন মধ্যে না আসে। চলতে থাকে বিজয় আর আবরারের চরম মারামারি, আর যেখানে আবরার জিততে থাকে বিজয়ের থেকে। পরে বিজয়ের কাছে আবরার হারতে থাকে। বিজয় বলে যে সে যদি তার পরিবার থেকে তার নজর হটিয়ে নেয় তাহলে সে তাকে ছেড়ে দেবে, কিন্তু আবরার এটা মানতে পারে না। দিয়ে সেখানে বিজয় আবরারকে মেরে ফেলে, আবরারের ভাইকে সে ছেড়ে দেয়। বিজয় সে ভারতে চলে আসে, আর সে ভেবেছিল তার বাবা তার কাজের জন্য অনেক খুশি হবে, কিন্তু তার বাবা অনিল কাপুর তার এই কাজের জন্য খুবই খারাপ অনুভব করতে থাকে, আর বাপ বেটার মধ্যে চলে ঝামেলা। কিন্তু লাস্টে বলবীর সিং সে অনুভব করে যে সে পিতা হবার, আর লাস্টে বলবীর সিংয়ের অনুভব হয় যে সে পিতার দায়িত্ব ঠিকমতো পালন করতে পারেনি, আর এর জন্য বিজয়ের কাছে সে পরে ক্ষমা চেয়ে নেয়। আর এরপরে সে ইমোশনাল হয়ে পড়ে। জানা যায় বলবীর সিংয়ের মানে অনিল কাপুরের লাস্ট স্টেজ ক্যান্সার থাকে। আর বিজয় এটা জানার পরে সে ভাবে যে তার বাবার সঙ্গে সে বেশি সময় আর কাটাতে পারবে না, তার আফসোস হতে থাকে। আর অন্যদিকে আবরারের ভাই আজিজ সে তার সার্জারি করিয়ে বিজয়ের ডুপ্লিকেট হয়ে যায়।
আর সে তার ভাইয়ের সঙ্গে যুক্ত হয়ে সেই পরিবারের থেকে বদলা নেওয়ার জন্য তৈরি হয়ে গিয়েছিল। আর সেই জয়া নামে মেয়েটি সে পার্টি বদলে নিয়েছিল আর সে তাদের সঙ্গে মানে আবরারের ভাইদের সঙ্গে যুক্ত হয়ে গিয়েছিল। আর ওই আবরারের ভাই আজিজ মানে ডুপ্লিকেট ranver kapur, সে বিজয়ের দুটো আত্মীয়কে ধরে নেয় আর তাদেরকে মেরে ফেলে। আর এর পরের গল্প Animal 2-তে দেখানো হবে। তো বন্ধুরা, এই ছিল সিনেমা নিয়ে কিছু আলোচনা। তো আমার এই কাহিনীটি আলোচনাটি যদি ভালো লাগে তাহলে সবার সঙ্গে শেয়ার করবেন, আমার চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আমার সঙ্গে থাকবেন। তো সিনেমাটা পরিচালনা করেছিলেন সন্দীপ রেড্ডি বাঙ্গা আর তিনি এই সিনেমার গল্পটি লিখেছিলেন। সিনেমাটি 2023 সালে মুক্তি পায় আর সিনেমাটি দুর্দান্ত সাফল্য অর্জন করতে পেরেছিল। সিনেমাটির বাজেট ছিল 100 কোটি টাকা আর সিনেমাটি world wide box office collection করেছিল 900 কোটি টাকা প্লাস। সিনেমার মধ্যে সবার অ্যাক্টিং আর এই সিনেমাতে অ্যাকশন দৃশ্যগুলো ছিল খুবই অসাধারণ। আর এই সিনেমাটি ranver কাপুরের জীবনের একটি আলাদা ভালো সিনেমা হিসেবে পরিচিত লাভ পেয়েছিল। এই সিনেমাটির জন্য হয়তো অনেকে ওয়েট করে বসে আছে। তো সিনেমাটি 2023 সালে মুক্তি পেয়েছিল আর সিনেমাটি দুর্দান্ত সাফল্য অর্জন করতে পেরেছিল। সকলে ভালো থাকবেন, নমস্কার।